বাংলাদেশের রাজনীতিতে এখন নির্বাচন ঘিরে সরব আলোচনা। রাজধানীর শেরেবাংলা নগরে আজ সকালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিতে পুষ্পার্ঘ্য অর্পণ শেষে সাংবাদিকদের সঙ্গে একথা বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ। তিনি বলেন, আমরা পিআর মানে বুঝি গণসংযোগ। এখন দেশের প্রত্যেক সম্ভাব্য প্রার্থী জনগণের সঙ্গে যোগাযোগে ব্যস্ত। আমরা সেই পিআরে বিশ্বাস করি। তবে রাজনৈতিক টার্ম প্রোপোশনাল রিপ্রেজেন্টেশন নিয়ে কটাক্ষ করে তিনি যোগ করেন, যারা প্রোপোশনাল রিপ্রেজেন্টেশন মানে পার্মানেন্ট রেসলেসনেস প্রতিষ্ঠা করতে চাইছে তারা কোনোদিন সফল হবে না। সালাহউদ্দিন আহমেদ বলেন, নির্বাচনী পরিবেশ ইতিমধ্যেই তৈরি হয়েছে, জনগণ উচ্ছ্বসিত, প্রার্থীরা মাঠে নেমে মানুষের কাছে যাচ্ছেন। এই অবস্থায় যদি কোনো দল ইচ্ছে করে বিভ্রান্তি ছড়ায়, নির্বাচনের পথে বাধা তৈরি করে, তাহলে জনগণ তাদেরকে চিনে ফেলবে এবং রাজনৈতিকভাবে প্রত্যাখ্যান করবে। তিনি আরও অভিযোগ করেন, বাংলাদেশে গণতান্ত্রিক উত্তরণের প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার জন্য দৃশ্যমান ষড়যন্ত্র চলছে। এতে আন্তর্জাতিক মহল জড়িয়ে থাকতে পারে, দেশি বিদেশি কিছু শক্তিও সক্রিয় থাকতে পারে। তবে আমরা নিশ্চিত দেশের জনগণ ঐক্যবদ্ধ। গণতন্ত্রের পথে কোনো ষড়যন্ত্র হলে তা জনগণই প্রতিহত করবে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, আসন্ন জাতীয় নির্বাচন ঘিরে এমন বক্তব্যের মধ্যেই বেড়ে উঠছে রাজনৈতিক উত্তেজনা। তবে জনগণের নজর এখন একটাই, একটি অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন। উল্লেখ্য, বিএনপি তাদের বিভিন্ন কর্মসূচিতে নির্বাচনকে সামনে রেখেই আন্দোলন চালিয়ে যাচ্ছে। দলটির নেতাদের দাবি, জনগণের ইচ্ছাকে উপেক্ষা করে কোনো শক্তিই বেশিদিন টিকে থাকতে পারবে না। শেষ পর্যন্ত জনমতের শক্তিই প্রমাণ করবে বাংলাদেশের গণতন্ত্রের ভবিষ্যৎ কোন পথে এগোবে। Farzana Mousumi, desk news, Safa T V Bangla.